কালকে কাশীপুরে দুটো রয়েছে, এখানে রয়েছে রামলীলা ময়দান টু ক্রিস্টোফার রোড রয়েছে, পোর্ট এরিয়া রয়েছে। মূলত কি কি জিনিস আপনারা কালকে দেখছেন যেগুলো ইম্পর্টেন্ট হবে?
কালকে রামনবমী ফেস্টিভ্যাল আছে। আমরা আগেও অনেকবার মিটিং করেছি, বিভিন্ন রুট আমরা আগে দেখেছি, আমাদের প্রিপারেশন আমরা দেখেছি অ্যান্ড যারা অর্গানাইজার্স আছে ওদের সঙ্গেও কথা বলা হয়েছে। আহ, আজকে দুপুর অবধি আমাদের কাছে around eighty eighty plus application এসছে পারমিশনের জন্য, সেইগুলো দেখা হচ্ছে। আহ, মূলত যেটা আমরা বলতে চাইছি that everybody is welcome, সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি। ফেস্টিভ্যাল আছে, ফেস্টিভ্যাল সবাই আহ, ভালো করে এনজয় করুন, ফেস্টিভ্যাল সেলিব্রেট করুন, কিন্তু কোনো লোকের কোনো রকম কোনো অসুবিধা না হয় এটা সবাইকে দেখতে হবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে মাননীয় হাইকোর্ট কলকাতা, ওনারা অনেক ডাইরেকশন দিয়েছেন। আহ, গত পরশুদিনও একটা ইম্পর্ট্যান্ট ডাইরেকশন দেওয়া আছে। ওখানে কি কি করা যাবে না সেইগুলো পরিষ্কার করে লেখা আছে। এটা আমি আমরা সবাই কন- আহ, যারা ऑर्गेनाइजर्स আছে ওদেরকে বলেছি, सबको हमने ये बता दिया है कि माननीय हाई कोर्ट ने क्या क्या डायरेक्शंस दिए हैं और क्या क्या चीज करनी चाहिए, क्या क्या चीज कर नहीं सकते हैं, ये सबको बताया है। तो होपफुली যারা অর্গানাইজার্স আছে ওরা এটা বুঝবে, বুঝে they will cooperate with police and সবাই যাতে শান্তিপূর্ণভাবে ফেস্টিভ্যাল সেলিব্রেট করতে পারে সেরকম একটা অ্যাটমসফিয়ার তৈরি হবে।
একটু ডেপ্লয়মেন্ট বলুন, যে সিনিয়র অফিসাররা কারা থাকবে, কি কিরকম arrangement হবে?
Almost all all the senior officers, মানে ডিসি লেভেল থেকে উপর almost forty fifty officers will be in the field. সবাই অফিসার ফিল্ডে থাকবে অ্যান্ড ফোর্স, প্রচুর ফোর্স থাকবে, more than sufficient force will be there.
क्या सब लोगों से बातचीत की गई है जो ऑर्गेनाइजर्स हैं?
सभी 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 ऑर्गेनाइजर्स, आराम से आराम से आराम से आराम से,
We'll do separately. Let the Bangla be over. Don't ask him twenty questions now, na?
हाँ ठीक। All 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 preparations have been done. जितने भी स्टेक होल्डर्स हैं सबसे बात किया गया है, थाना लेवल पर मीटिंग हुई है, डीसी लेवल पर मीटिंग हुई है एंड जितने भी इनपुट हमारे पास में आए सबको कंसीडर करते हुए पुलिस अरेंजमेंट बनाया गया।
Sir, arms নিয়ে কোন রকম মিছিলের অনুমতি তো আপনারা দেননি, কোন রকম ব্যবস্থা, হ্যাঁ, কিছু ব্যবস্থা নেবেন স্যার?
স্যার, বাইক র্যালিটাও বলে দেবেন, বাইক র্যালি।
आर्म्स आर्म्स আর্মস নিয়ে, हथियार लेकर अ, जो है किस तरह का क्या किया जा सकता है या नहीं किया जा सकता है, এটা মাননীয় হাইকোর্ট ক্লিয়ারলি পরিষ্কার বলেছেন।
এরকম
এর উপর আমি কিছু বলতে চাইবো না। অ্যান্ড এনিবডি who ভায়োলেটস, যদি কেউ যদি ওটা না মানে, তাহলে আইন হিসাবে ব্যবস্থা নেওয়া হবে, এটা একদম পরিষ্কার। এটাতে কারো কোনো Regarding vehicle also, the order of High Court, গত পরশুদিন যেটা আপনারা দেখবেন, ওখানে ক্লিয়ারলি লেখা আছে কি রকম গাড়ি যাবে মিছিলে, কি রকম গাড়ি নেওয়া যাবে।
Bike rally, bike rally, bike rally.
এছাড়া আমরা আর কিছু অ্যালাউ করছি না।
Okay sir.
Thank.